এই তুমি কেডা? হ্যাঁ? ওই ওই কাদের কাদের রে ওই রে ওই কাদের।
ওই কয়দিন পরে ঈদ, ঈদের মধ্যে তুই যাইছে, এখন যদি তোর কোনো কিছু কিনা কাটি না করে দেই, মাইসে কব না, জামাল কব না যে বাইরে বাইরে গেছিলি ঈদের আগে কি দিছে তোরে?
লাগে
আরে ভাই, হ্যাঁ আপনাদের বিবেক নাই, আই এই বাড়ি ফেলাইছেন আপনারা।
না না, আমারে চুরি কাইতাছে, আমি চুরি করব।
চুরি?
হ
এইটা তো একটা ভালো ব্যবসা। মানুষ যদি জিগায় ওই ফুলি তোর জামাই কি করে, আমি কইতে পারবো আমার জামাই চুরি করে, চুরের ব্যবসা আছে।
মা,
নাম। ওই তুই এবার সুরান নেলকা বাপ দশটাস কে?
কি
হ্যাঁ
মা জোরে কথা কও না, আস্তে আস্তে কও।
কে?
না না না, আমারে শিখাই দিছে কয় যে আগে নিজের বাড়িতে ঘরে গুনে চুরি করা হিক, হের জন্য দুধ চুরি করে দেখতাছি যে পারি কিনে।
ওই হারামজাদা হারামজাদা, তাই বলে তুই নিজের ঘর থেকে চুরি করবি? ওই আমি তো দেখে হেলাইলাম, আমার নালকা তো মাইনষও দেখবো, তখন কাড্ডি গুড্ডি ভাঙবো কি পাবো? হ্যাঁ
আরে এই তো পরীক্ষা দিতেছে। না না ফেলেছি।
পরীক্ষায় ফেলেছস, পরীক্ষায় ফেলেছস। ওই তোর নানাই যেটা কব তুই হেডাই করবি, তোর নানাই নয় পাগল, বুঝো না কোনো কিছু, তুই কি বুঝছস না?
এ না না কইছে চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পারো ধরা, এর চেয়ে বড় গুলো বিদ্যাই নাই।
তাহলে এখন তো ধরা পড়ছস, এখন কি করবি?
আরে ধরা পড়ছি, তুমি তো নিজের মা, তুমি তার মারবা না। এর জন্য নানা কইছে আগে নিজের ঘরে গুনে এটা ওটা চুরি করে দেখবি যে তোর মা যেন না ধরা। আরে তার মধ্যে ধরা পড়ছি মা।
ধরা পড়ছস না এখন?
হ্যাঁ ধরা পড়ছি।
হ্যাঁ মাইনষের রাতে ধরা পড়লে মাইনষে ধরা বাইরে তো না, ওই কাম আমি করে নই।
মা মা, ও ওরে বাবা, মা মা মা, ওরে মা, মা মা গো মা, ওরে বাবা রে, উ উ মা,
হারামির জাত, হারামির জাত, বাংলাদেশে কি কামের অভাব রে? হ্যাঁ তুই অন্যান্য কাম করে খা, তুই কে এই ব্যবসা শুরু করছস?
ওই মা, মা রে, তুই নিজের বাবা এই বাগরে বাইরে এলি তে।
কি কস? তোরা বাইরে নাই, চোর ধরা পড়ছে, চোরের বাইরে এলাম।
ওই মা, তুই চোরের যে মার দর দিলি, মা সেনা ধরা হালি না, ওর গির করে ভেঙে গেলাবো।
এটা কি তোর মাথায় আছে? এটা কি তোর মাথায় আছে? তোর নানা যেটা কয় তুই ওটাই শুনতাছস। ওই তোর নানাই নয় না বুঝে, তুই কি বুঝছস না? হ্যাঁ দেশে অন্য অন্য কাম নাই।
না না ভালো বুদ্ধি দিছে। নানা কইছে যে চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পারো ধরা, আর একদিন চুরি করবা ছয় মাস বইয়া খাবা। ওই ডেলি ডেলি ওই আলবাতের কাম করো না না।
তাহলে এখন তো ধরা পড়ছস, এখন কি করবি?
ওই যে মারলামই তো,
হ্যাঁ খালি তুই মারলাম, এখন তোর পুলিশে দিমু।
মানুষে যদি এই আস্তে আস্তে মারে না তাহলে সমস্যা হবে না।
তাহলে মায়ের আস্তে আস্তে আর দুটা দিই তাহলে।
না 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 মা, আর মারিস না মা।
খুলে নে, খুল খুল কইতাছি।
কই গেল না না খুলবো না, না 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 খুলতাছি আমি ঘরে কোনো খুলাই মা খুলাই।
বাড়ি দুটো দি মারা ঘরে কোনা খুলাই।
ওই ওই হে মা মুরগি মুরগি।
চিন্তা করো, চিন্তা করো, হারামির জাত, হারামির জাত আমারে চোখ ফাঁকি দেছাস গা। আমার বাপের তো বিবাকি নাই বরাদ্দ ছাড়া। হ্যাঁ, ওরকম বাপ বাইসা থাকার সাথে মরে যাওয়া বালা। কনে নাতি করে ভালো বুদ্ধি দিবা আর হেনে দেয় খারাপ বুদ্ধি, চুর বানাইতাছে।
ওর বাবারে বাচ্চি। এই এই তুমি তুমি না না না, আমি তো তোমার বগলে যাবার নিছি। এই এই দেখো না রাহো কি উবো করো কে?
আচ্ছা কইতাছি, আচ্ছা কইতাছি। আদর টানো কে? হ্যাঁ
আমি তোমার হাত ধরবো না কেরা ধরবো? একমাত্র আমি তো তোমার হাত ধরবো।
হুম, আমার আদর আদর তইলে যোগ্যতা লাগবে, তোমার কোন যোগ্যতা আছে? হ্যাঁ, করো না কামাই রোজগার, কোনো কিছুই করো না।
চিন্তা নাই, আর চিন্তা নাই, ভালো একটা কামাইয়ের পথ পাইয়া গেছি।
কি কইতাছো?
এখন আর কহাবা না যে আমি কামাই করি না, আমি বাদাই না ঘুরি গাড়ি খাই, তা কহাবা না।
কি কামাই করছ?
হলো আমি কামাই করি না দিকে তুমি আমার পছন্দ করো না। নানার কাছে এই কথা কইছি, নানা কয় কোনো চিন্তা করিস না, তোর কামাই আজকের থেকে শুরু।
এত ঢং না করে আগে কও যে কি কামাই শুরু হচ্ছ?
নানা আমার চুরি খাইতেছে, আমি চুরি করবো।
চুরি?
হো
এইটা তো একটা ভালো ব্যবসা। মানুষ যদি জিগায় ওই ফুলি তোর জামাই কি করে, আমি কইতে পারবো আমার জামাই চুরি করে, চুরের ব্যবসা আছে। এই যে শুনো, র্যাঙ্ক পাতিলাল মানা কিন্তু কইলাম, ভালো ভালো বাড়ি চুরি করতে যাবা, স্বর্ণ দর্ণ পাইলে কিন্তু তোমার না দাদার দিবা না, খবরদার, সব স্বর্ণগণ্য আমার লগে রাখতে দিবা, ঠিক আছে?
ওরে আমার নুকু, চিন্তা করো না, সোনা দানা যা চুরি করব না, ব্যাগ গো বিয়ার দিকে গুছাইয়া রাখবো, তোমার সুন্দর করে পরামু আর খালি বুটে বুটে করে চাই চাই দেখ।
আচ্ছা দেখো নে, সেটা কোনো সমস্যা না। এই যে শুনো, চুরি করে জিনিসপত্র জানবা, ভালো ভালো জিনিস সব আমার লগে রাখতে দিবা।
কি গাও?
শোনো, আমগো তো বিয়ে করলে সংসার হইব, সংসার হইলে হেগাল তো সব কিছুই লাগবো, কি কও?
হ্যাঁ
তাহলে চুরির চুরির জিনিসপত্র দিয়েই আমরা সংসার শুরু করবো।
নানা কইছে না একদিন চুরি করলি ছয় মাস বই এখন যাবো। আর মনে করি যে একদিন যদি খালি চুরি করে আনি, তুমি আর আমি দুজনে ঘরের ভিতরে ঘুরে ঘুরে বয়ে বয়ে খাবো আর খালি বাচ্চা উড়াম।
কি কইতাছো?
হ্যাঁ
কুত্তা বোকানার কথা কইতাছো? একদিন চুরি হইলে কি ছয় মাস হইয়া থাম যাইবো? তুমি প্রত্যেক দিন চুরি করতে যাবা।
প্রত্যেকদিন।
হ্যাঁ, আমরা বড় লোক হয়ে যাবো দিনে দিনে।
আচ্ছা ঠিক আছে, এখন একটু হাসি দাও দেখি।
তোমার কথাটা শুনে না অনেক খুশি হইলাম। এতদিন তো তোমার প্রতি আমার অনেক রাগ ছিল, দেখো না দেখা হয়েছে দেখে কেউ কথা কই না তোমার লগে।
আচ্ছা তুমি যখন কইছাও আমি প্রত্যেকদিন চুরি করবো। এই যে শুনো একটা কথা কই, আমি যখন চুরি করবার যাবো না, তোমার মাথার চুল ছাইরা দেখবা, কাপড় ঢিলা করে পিনবে,
কও কে কাপড় ঢিলা করে ফিরমু কা, চুল ছেড়ে থুমু কে, বুঝলাম না তো।
ওই মাসের কাছে ধরা যান না পড়ি।
কি দরা পড়ার লাগে ওইগুলো ছাড়িয়ে থুন লাগে?
হ্যাঁ আর তুমি আমার হবু মাও না, দূর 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 কি করে বলছি, হবু বউ না, হ্যাঁ জন্যে।
বুঝছি, ঠিক আছে, তাইলে গেলাম আমি।
আচ্ছা
আর শুনো, চুরি হতে যাই যেন ধরা পারো না, খুব সাবধানে চুরি হইব।
এক কাম করি, এন থেকে শুরু করি, এন থেকে শুরু শুরু করি।
কি এন থেকে শুরু করি মানে কি?
এই যে বল ব্যথা আমি গাড়িটা নিয়ে যাই।
তুমি না ফেসলা শুরু হইলে এখন যেমন চাই তাই করো কথা।
আরে না, তিন মিন চুরি করলে কি শেষরা চোরা? না তো ব্যথা খামু।
কাদের কাদের করে আর মারেও তো দেখি না। এই পোলাটা যে থাকে কোনে সারাদিনই টই টই করে ঘুরবো। কসে কুরবানির ঈদ এখন গরু জোগাড় দেওয়ার সময় হয়েছে, গরুর বাচ্চা একটা ঘাস হতে নিয়ে মতো। ওই কাদের
কি আব্বা?
এ নাই,
কি কও?
এই নবাবের বাচ্চা নাগাল যে প্যান্ট শার্ট পিন্দা গরু, ওই গরুটার সাথে খাইবার দিছিলি।
তুমি যাও নাই খাবার নিয়ে?
আমি গরুর খাবার দেবো, আমি কি বাচ্চা ছিলাম? হ্যাঁ হ্যাঁ, আমি গেছিলাম ওই যে কালকে যে কামলা দিমু, সেই কাম ঠিক করবার নিয়ে গেছিলাম।
পানি গেছিলে?
গরু জোগাল দিছি, এই গরুটারে চারটা ঠিক মতো খাইবার না দিলি গরু যদি স্বাস্থ্যমান না হয় তাহলে কুরবানির দাম হবো?
ও গরু হইলে গুতাই, ওই গরু বলে আমি যাহামু। হ্যাঁ, আমার দেখলে পারে এই বাগের আহে।
তোরে দেখতে পারবো কে করে? সারাদিন তোর একালা ঘাস ওর উড়ে দেশ না, সেই জন্যই তোরে দেখার না।
আমি গরুর বলে যাও হাম না, ওই গরু গরু পেশাল করে না। আমি কি গরু পালি? গরু পাল হলো তুমি, তুমি যে সব কিছু করবা, আমি ওটার বলে যাম কে?
বুঝছা বুঝছা, হারামজাদার বাচ্চার কথা শুনছা? ওইতে হ্যাঁ কি গরু বেচা কি আমি কব্বরে নিয়ে যাবো না তোমার এই কইরা দিব?
ও তো আমারই চাই থাকবো, তুমি করবা, আমি বই বল খামু।
ও আমি করবো আর তুমি বই বই খাইবে।
হ্যাঁ
দেখছাও পোলার পোস্ট পাস কি, আমি খাই কামলা দিয়ে আরে প্যান্ট শার্ট কিনছি।
হ্যাঁ দেখছা
বাবা, আবার এটা এটার নাম কি?
আব্বা প্যান্টটা ভালো নাই, এটা নাম ছো ছো।
সোজা। হ্যাঁ, বাপে খায় কামলা দিয়ে আর দেখা পোলায় প্যান্ট শার্ট পিন্দা করে।
হ্যাঁ এ কামলা বেচা খাও তাই কি হয়েছে? হ্যাঁ এই হৃদের মধ্যে গরু বেচছে, আমার পাঁচ তার একটা হুন্ডা কিনা না দিলি আমি কিন্তু বাড়ি ঘর আইলি হলাম।
নবাবের বাচ্চার কথা শুনছা, ও খায় গুইরা বাড়ি আর আমি খাই কামলা দিয়ে, ওরে পালসার হুন্ডা কিনে দেবো গরু বেচে। গরু
জানো আমার সমানে বয়সে ব্যাগ পোলানে গাড়ি চালায়, তাহলে আমার গাড়ি চালাবার মন ধরে না।
তারা কষ্ট করে কামাই করে কিনা নিছে, তুমি কষ্ট করে কামাই করে কিনে নাও। এইবারই শেষ, না গেলি গরু বগলে না গেলি আমি কি যাইতেছি, এইবারই শেষ। আমি আর গরু টরু বলবো না বাইতে, তোর যা মনে তাই করে খাগা।
হুন্ডা কিনা দিবা না, হুন্ডা কিনা কেন নেন আগে? হে বদি ডিঙ্গু কাতারে জানা আছে, খালি গরুটা খালি বেচায় দেশ নি টেহারি কি বগরে থাপড়া দামি নেই।
চুপ চুপ করে যাবি।
ওই না না তুই ভালো রাস্তা থাকতে তুই সিবিতে ঢুকুস কে?
কি হাইরে শালা, চুরি করবার আইলি মানে চিবি চাবিতেই যাওয়ার লাগে।
ও সিবিতে ঢুকুন নাকি?
হ,
ওর আমি আটকে পড়ছিলাম।
চুপচাপ কইরা কেউ জানি দিশা হয় না, চিবি চাবিটা চুপ করে।
না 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 এটা কথা, আমি বলে রাইন পাতের মাধ্যমে চুরি করে হামলা।
কি কি আবার কোন কথা? কে?
তোমার নাতি বউ কইছে সোনা দানা চুরি করবার নিকে।
হ্যাঁ, হাই রে হাই রে, ওই শালা তোর তো বিয়াই করাই নাই, আবার নাতি বউ পাইলাম কেন আমি?
না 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 তুমি বুঝো নাই, আমি না প্রেম করি।
কি তুই কি কইলি?
প্রেম প্রেম হ্যাঁ
প্রেম করস? ওই চোরে ঘরে কি আবার প্রেম আছে নাকি রে?
দূর হন না
চোরে ঘরে দায়িত্ব হইল মাইসের বাড়িতে যাইয়ে শিং খুঁজে বেড়া গাইডে গরু গাই পাতি ছাগল বকরি যা আছে সব কিছু চুরি করবি।
না, আমরা কি তাহলে গরু চুরি করবো কেতাছি?
কি হারি সামনে যেটা পামু হেডি চুরি করমু।
না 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 গরু যদি চুরি করে হারি না, ওইটা জব করে মাংস বেখানি খাইয়ালাম।
হ্যাঁ কি? হ্যাঁ, তুই তো এই চুরি করার প্রথমেই তো তুই কুফা লাগাই দিলি।
কে
আগে মাংস জব করে খামুকে, গরু নিয়ে করুড়িয়া রাড়ে বেচমু, হবে যে টেহা দিয়া তোর নানিরে ভালো একটা টুকটুকি শাড়ি কিনে দেবো, তারপরে কত কিছু কিনে দেবো, আই দিবি দিবি।
এ ও বেশ মু মারো দাম নাম দাম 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 নাম দাম চুরি করবো দাম না।
আবার কি হয়েছে?
তুমি না তুমি বুড়া নানি রে দিবার চাইলাম তা কইল কে? তা না কইতাছে আমার নাতি বউরে ভালো দিকে টুকটুক করে লাল বেনারসি শাড়ি কিনা দিবি।
আরে শালা, তোর বিয়া করে এনই তারপরে দিমুনি, এখনই নে।
না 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 প্রেমিকারে দিব না, প্রেমিকা খুশি হয়ে আমার এবারে হাইটটা ধরবো, চুম্মা দিব।
হুম, একারে চুমা দিলি না মনে হয় যে ভেতরের মধ্যে আমার মাথা গাইটা ধরলি। চুপ করে থাক, চুরি করবো এই দান্দায় আমি যাই।
দেখছ না? হ্যাঁ, একলা বাড়িতে আমার যে এই যে থুয়া গেল, আজকে কালকে গেছে, আর কতক্ষণ ঘুম পারো আমি? এই দিক দিয়ে আমার ফোন দিছে, আমার যাওন গা লাগবো। হ্যাঁ, হ্যাঁ কি আক্কেল জ্ঞান আছে? আমার যে ফোন দিতেছে আমি তো যাইও পারতাছি না, বাড়ি ঘর খালি থুইয়া তালা মাইরা চাবি আবার নগে নিয়ে যান গা লাগবো নয়। হ্যাঁ, এখনো যে আহে না, আমি কেমনে যে কি করি বুঝতাছি না কিছু। আর জ্বালা যন্ত্রণা ভালো লাগে না। এই যে ফোন দিতাছি, ফোনটাও পর্যন্ত ধরতাছে না, যে আইবো না কোন সময় আইবো।
তোর ভাবি যাইলো না,
কে
আইলো না আবার কে? কইলাম যে আসা যাবো গা নও যাই। হ্যাঁ তোমার দিকে দুইটা দিন রইলো, তাও জিত করে রইলো না, আমি যাম না।
তাই বোনাকে কি হইছে হেরাবর?
তোর বাবির গাড়ির রক বেহাত তুই জানোস না, খালি তোর কথা রাখবার নাকি আমি গেছিলাম, নাহলে জীবন আমি ওর আনবা গেতাম না।
এখন আহে নাই আহে নাই, এদিক দিয়ে আমার বাড়িতে যাওয়া লাগবো না।
আর দুটা দিন থাক,
আমি আর একটা দিনও থাকা পারবো না, তোমার করলে গিয়ে আমি আশায় আশায় রইছি। এই যে ঘর বাড়ি যদি আমি তালা না দিয়া যাই তা তুমি সে চুরি করে সব নিয়ে যাবো।
আমি জামাল রে ফোন দিতাছি, ফোন দিয়ে কইতাছি যে আসার দুটা দিন থাক, এবার বেশি তুলি কে?
কিচ্ছু মানবো না, আর কিচ্ছু মানবো না। তোমার বউ যেমনি বাপের বাড়ি যে রাগ করে রইছে, এরকম আমি তো হ্যাঁ আমার বাপের বাড়ি বাইরের বাড়ি রাগ করে রই নাই। আমার তো সংসার তুই আইছি, আমার সংসারের প্রতি মায়া আছে, হ্যাঁ সংসারের প্রতি মায়া না থাকলে কি হইবো?
ওই কয়দিন পরে ঈদ, ঈদের মধ্যে তুই যাইছে, এখন যদি তোর কোনো কিছু কিনা কাটি না করে দেই মাইসে কব না, জামাল কব না যে বাইরে বাইরে গেছিলি ঈদের আগে কি দিছে তোরে? হ্যাঁ
দেও না কে, এখনো সময় আছে, আমার টাকা দেয়া দাও, আমি মার্কেট করে নিব। তাও তো কই হারুম না ভাই আমার কিছু দিছে।
ফোন রে বুনে, তোরে টেহাটা দিলাম, ওটা তুই মার্কেট করলি, ওটা কি মাসে জাল লওয়া যায় বাইরে বাইরে থেকে কিছু দিছে? আর আমি যদি তোরে কেনাকাটা কইরা দেই, ওটা নিয়ে গেলে পারে তোর জামাইও খুশি হবো, তোকে বাড়ির মানুষও খুশি হবো, রাস্তার মানুষও কবো যে এই যে বাইরের বাইরে থেকে এত কিছু নিয়ে এলো।
হ্যাঁ ভাই তুমি ঠিকই কইছো, তুমি যদি আমার টাকা দাও পাঁচ হাজার টাকা দিলেও কেউ দেখতেছে না। আর যদি মনে করো দুই হাজার টাকার কাপড় চোপড় কিনা দাও, সারা দুনিয়ার মেশে দেখলো যে না বাইরের বাড়ি থেকে দুনিয়ার মার্কেট করে দিছে, আর তোমার নামটাও ফুটলো, তাই না ভাই? নাম ফুটাবে নাকি আমার এটা হেরে কিনা দিবার চাও, তুমি টাকা দিবার চাও না, দেওয়ার ইচ্ছা থাকলে টাকা দেওয়া যায়।
হাই রে বোন রে, প্রথমে মনে করলাম যে তুই আমার পক্ষে কইলি, আবার গুড়াই দে পেঁচ দে আর আমি গেলি কে? ওই নামের নিকে আমি তোর জিনিসপাতি কিনা দিম কে? হ্যাঁ বাইরে বুনের দিব আউস করে, মাইসে যদি দেহে ওটা তোর সুনাম হবো, আমারও সুনাম হবো, বুঝছ না? এই জন্য কিছু কথা খালি পেঁচ দে কথা কয়।
আচ্ছা চুপ থাকো, হইছে তোমার কথাই রইলো। দুই দিন যখন রইছে আর একদিন থাকলে তার কিছু হইতে না। আমার সংসার আমার শাশুড়ি দেখবনি, আমারে দেখুন পাঁচ দশ হাজার টাকার জিনিস কিনা দাও নাকি, যদি একশো টাকার জিনিস কিনা দিছ আমি বাপের বাড়ি থেকে যাবো সারা জীবন।
ওই এনে আর এক বিপদে পড়লাম দেখো, হ্যাঁ দশ হাজার টাকা বাজেট উড়িয়ে হালাইলো। হ্যাঁ এ কেতে তোর বাবি আয় না হেসি দেয় না, দশ হাজার টাকার বাজেট উড়িয়ে হালাইলো, যা সামর্থ্য তাই দিবনি। আবার।
না তা হইব না তো, দশ হাজার টাকার জিনিস দেন না বাবারে।
না না
ও
না
হাই নাতি রে, কত বড় গরু!
না না না, এইটা যদি চুরি করে নিয়ে আমরা আড়ে যাই তাহলে কয়টে হবো?
কম পক্ষে তিন লক্ষ টাকা দাম হবো।
তিন লাখ।
না কি
নানা নানা, তিন লাখ টাকা যদি বেচা হারি, মনে করো যে দুই লাখ টাকা দে তোমার নাতি বোন নিগে খালি গয়না কিনবো আর গয়না কিনবো।
চুপ চুপ শালা, প্রথম প্রথম চুরি করবার আইছি, এই টেহা দিয়ে আগেই তোর বোন লিগা গয়না গাটি কেন লিগা টেনশনটা পড়ে গেছিস কেন? আল্লাহকে চুরিটা আল্লাহরে ঢাক খালি ভালোভাবে কইরা লই, তারপরে দেখ টেকা টেকা।
না না কি তাহলে একা মরি কি দড়ি খুলে খালি নিয়ে যাই কে?
কথা কইস না,
এই যে তোমার
নাইলি ওগুলো নাইলি, আমি আর গরু আমি তে পারবো আর আর গরু পালুম না আমি, আমার গরু আমি তে পালুম নি। স্যার গরু স্যার কিনা খাইলে রয়েছে। হ্যাঁ এনে কেন? এই এই তুমি কেন? হ্যাঁ ওই ওই কাদের কাদের রে চোর রে, ওই কাদের, ওই কাদের,
না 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 রে, না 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 ও না না না,
কথা কইস না, কথা কইস না। ও হাই রে হাই রে, যদি ধরা পড়তাম রে তাইলে আজকে হচ্ছে।
হায় হায় না না, এত বুট্টে বুট্টে নাড়ি চাল বাইরে না বাইরে আলাইতে। না না
হন আয় নাতি, হন একটা কথা কই, আজকে আর চুরি করবো না রে, বাড়তে যাই গিয়া পয়লা চোরেই পাতা পড়ে গেছে গা। আর একটা কথা কই, হন যে কোনো জিনিসের ব্যবসার একটু গা সাহায্য বগন আছে। এখন কিনগা বন্দি না সোনা কিনবি, কিনগা কেন?
না না, তুমি কি পাগল হইছাও?
হ্যাঁ
বন্ডিগা সোনা কিনবার চাইছি, সোনা কিনমুই, চুরি না কইরে বাইতে যামু না। চুরি একটা না একটা করমুই আজকে। না উঠো।
আমার কাছে সব রে ভাই।
না তুমি কোনো চিন্তা করো না, তোমার নগে থাকতে থাকতে আমি একবারে নিঃশ্বাস হয়ে গেছি এখন।
হ্যাঁ নু
আহো না
নস না কে
যা যাবো না, ওই যে দেখো আবার একটা ছাগল, এইটা চুরি করে বেচবো।
কে জানতাম না কে? আরে আরে শালা ছাগল যে চুরি করবি, ওই যে ছাগল আলায় পোশাক করার বইছে, ধরার লগে লগে একেবারে শেষ হো।
ওই শালার বুইরা শালা পোশাক করবার বইছে, ও বিপদ করে ও কি এমপি চাই রয়েছে, আর গোস্তে খুইলা দেখাল দৌড় দিব।
হ্যাঁ এই এই
আরে না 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 না,
এই চোর চোর ধরছি।
আরে রাখেন রে ভাইয়া, আপনি চোর কোন কিসের গা? আপনার ছাগলকে আমরা চুরি করতেছি।
চুরি করেন না ছাগল যে কার কোলে
হ্যাঁ আরে ওই জন্য পিঁপড়া রয়েছে না, এই পিঁপড়ার মধ্যে ছাগল খাড়াই রয়েছে, তাই তো কোলে করে আমরা তো উঁচা করে রাখছি।
পিঁপড়া রয়েছে, আপনার হলো চোর, চোরের লক্ষণ দেখে দিশা পাইছি।
হ্যাঁ হ্যাঁ। আরে
ওই চোর ধরছি, কেন না আছো?
আরে ভাই রে, আপনি কিসের দিকে মানুষ দেখেন?
ওই চোর ধরছি, এই যে চোর আমার ছাগল নিয়ে যাবেন নিছে।
আরে আরে না না না, আরে ভাই, হ্যাঁ আপনাদের বিবেক নাই, আই এই বাড়ি ফেলাইছেন আপনারা।
এই যে
আয় বেড়া, তুই চুরি করবার আহস নাই?
শুনেন না তো আপনারা, আমরা চুরি করি না ভাই।
বুইড়াই গেছে ভাই, এক পাও কবরে গেছে কই হানো চুরি করা দরকার।
নাতি সোনার গয়না কি নাকবো কি?
না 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 না, এই যে এই যে কান ধইরা কইলাম, আমি আর জীবনে চুরিও করবো না, আমার আর সোনার গয়নার দরকার না।
হ্যাঁ কারো নাই কে।